আরতি 7 হেভেন সুপার মার্কেট এখন আপনার শহর উদয়পুরে। আপনাদের আশীর্বাদ, বিশ্বাস ও ভালোবাসা নিয়ে উদ্বোধন হয়ে গেল আমাদের শোরুমের। আমাদের এখানে groceries, fruits, veggies, dairy, frozen food, supplies, grains, kitchenware, toiletries, kids snack, pet food সবকিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। আর হ্যাঁ, প্রতিটি কেনাকাটায় 5% থেকে 50% পর্যন্ত বিশেষ ছাড়। প্রতি 3000 টাকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় গিফটস। তাই আর দেরি না করে আজই চলে আসুন আরতি 7 হেভেন সুপার মার্কেটে। আমাদের ঠিকানা আরতি 7 হেভেন সুপার মার্কেট, প্রোপাইটার মানিক সূত্রধর, রাজারবাগ, অরুণাচল সংঘের বিপরীত পাশে। যোগাযোগ করতে পারেন 8787336095 এই নম্বরে।